বাপুরে, এই যে গেঞ্জি মেঞ্জি পাঞ্জাবির উপরে গায়ে দিয়া দেখে কি তোরা মনে করতেছে চাচা কি পাগল টাগল হয়ে গেল নাকি? না না না, হয়নি, এখনো পাগল হয়ে সারেনি। তবে গেঞ্জির যে দৌরাত্ম্য তাতে পাগল হওয়ার মতোই অবস্থা। শোনো, তোমার চাচি হঠাৎ করে তিন চারটে গেঞ্জি নিয়ে হাজির। আমার বললাম যে আগো এত গেঞ্জি কি করবো, এত গেঞ্জি কে? মানে তুমি কি ভুলে গেলে এতকাল গেঞ্জি পরলে, ওই যে পাঞ্জাবির উপরে গেঞ্জি পরলে, কিছু লোক জামার উপরে গেঞ্জি পরে, কিছু লোক কোটের উপরেও গেঞ্জি। বললাম যে না, ভুলে যায়নি, ওই যে সেই চেতনার গেঞ্জির কথা কচ্ছে তো। হ্যাঁ, বললো যে হ্যাঁ ওই চেতনার গেঞ্জি, এতকাল যে গেঞ্জি পরলে। তাই বললাম না না, কথা তো ঠিকই কইছো, এই যে গেঞ্জি পরলি, এতকাল দেখলাম যে দেশের মধ্যে ওই চেতনার গেঞ্জি গায়ে থাকলে চাঁদাবাজি হালাল, টেন্ডারবাজি হালাল, দুর্নীতি হালাল, অপকর্ম হালাল, ট্রান্সফার বাণিজ্য হালাল, যা করবা তাই হালাল। এই জন্য মানুষ ওই গেঞ্জিটা সযত্নে গায়ের উপরে চড়াইতো। মনে করে ভালো একটা পাঞ্জাবি গাইতেছে, হম চলবে না, চেতনার গেঞ্জি। ওই কোট গাইতেছে, চলবে না, তার উপরেও চেতনার গেঞ্জি। মনে করে এইরকম ভাবে গেঞ্জি পরতো মানুষ। আমারও ছিল। তোমার চাচি সেই আমারটা যে কোনে হাওয়া করে দিয়েছে, বাংলাদেশের নতুন ঘটনা ঘটে যাওয়ার পরে আমারটা কোনে তুলে ধরেছে আমি আজ জানি না, ও গেঞ্জি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে তোমার চাচি নতুন করে মনে করো তিন চারটে গেঞ্জি নিয়ে হাজির। আমি বললাম এত এত গেঞ্জি কখন কইন্ডে পরবো, কার উপরে কইন্ডে পরবো? আচ্ছা উপরে পরবা কে? উপরে পরা যাবে না, দেশের যে পরিস্থিতি এখন এক গেঞ্জি দিয়ে হবে না, এতদিনে এক গেঞ্জি দিয়ে হয়েছে, এখন গেঞ্জি লাগবে মেলা। আমি বললাম শোনো, মাথায় কাজ করে না, একটু বুঝে সুঝে কও। কইলো কি, শোনো শোনো, এখন গেঞ্জির ব্যাপারে আরো সিরিয়াস হতে হবে।
শোনো।
মনে করো এই যে একটা গেঞ্জি দেশপ্রেমের গেঞ্জি, আর একটা দেখায় কইলো কি যে এইটা হচ্ছে দাওয়াতি গেঞ্জি, আবার একটা দেখায় কইলো যে এটা হচ্ছে বিপ্লবী গেঞ্জি, একটা দেখায় কইলো এটা হচ্ছে জেনজি গেঞ্জি। আমি কইলাম ওই কয়টা তো বুঝলাম, এই জেনজি কি করবো আমি, আমি তো বুড়ো মানুষ। কইলো শোনো, এই জেনজি গেঞ্জি এখন সবচেয়ে বেশি চলবে, ওইসব বুড়ো টুড়ো করলেই হবে না, মিশে যেতে হবে, কবা যে আমিও জেনজি সদস্য। শোনো, এইসব বিষয়গুলো নিয়ে আমি খুব বিপাকে আছি। তোমার চাচি যে কখন কোন গেঞ্জি গায়ে দিতে কয় এ আমি বুঝি নে। সকালবেলা করে যদি সাদা একটা গায়ে দিয়ে রয়েছি, যাই হোক। শোনো, এখন রাস্তাঘাটে বেরোলি বিভিন্ন ধরনের গেঞ্জি দেখা যাচ্ছে, গেঞ্জির দৌরাত্ম্য কিন্তু কমিনি, মানুষ মানে বদলাই গেছে কিন্তু গেঞ্জি কালচার ঠিক রয়ে গেছে। আগে এক গেঞ্জি দেখলেই বোঝা যাইতেছে না এই লোকটা এরকম গেঞ্জি পরে আছে, তার মানে যা করবে এটা মানে নিতে হবে। এখন নানান ধরনের গেঞ্জি দেখে সাধারণ মানুষ একটু আশ্চর্য হয়ে গেছে যে কার কিভাবে সালাম দেবে।
কোন গেঞ্জিকে কতটুকু সম্মান করতে হবে এই নিয়ে মানুষের মধ্যে এখন একটু ভয় ভীতিও কাজ করতেছে যে কার কোন সময় সালাম একটু কম পড়ে গেল, দেখা যাচ্ছে ওই গেঞ্জিটার অসম্মান হয়ে যেতে পারে। এই জন্যই বাপুরে আমারও প্রায় পাগল হওয়ার মতো অবস্থা। তোমার চাচি কয়েছে শোনো, বাইরে যাওয়ার আগে তুমি কোন গেঞ্জি কখন পরতে হবে আমি কয়ে দেবো, তুমি খবরদার নিজে মাতব্বারি করে কোনো গেঞ্জি মেঞ্জি পরতে যাবে না, তাতে কিন্তু একটা অঘটন ঘটে যেতে পারে। আমি বললাম যে হ, এই তুমি এই গেঞ্জির দায়িত্বটা নাও, আমি আর ওসবের মধ্যে যাব না, কারণ গেঞ্জির চক্করে মাথা খারাপ অবস্থা।